আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে আমাদের ড্রাইভিং টেস্টের ষষ্ঠতম দিন বা ফাইনাল টেস্ট। আজকে আমাদের সাথে আছে আমার ছোট্ট যে স্টুডেন্টটা, সৌদি ইমিগ্রেশন নিয়ে নিবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে, ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে আংশিকভাবে। আর ওর সাথে আছে আমাদের আসিফ, আমাদের ছোট ভাই, তো ওর ফ্রেন্ড আর কি। যেহেতু ফাইনাল ক্লাসটাতে এবং ফার্স্ট ক্লাসটাতে আমি একটু ছাড়ের ব্যবস্থা করি। ছাড়ের ব্যবস্থা বলতে কি, গেস্ট বা কাউকে যে কাউকে অ্যালাউ করা যায়, নিয়ে আসা যায়। যদিও ট্রেনিং সেশনগুলোতে <laughs> মাঝখানের অংশগুলোতে আমি রাখি না বা পারমিশন দিই না, এতে করে ডিস্টার্ব হয়, মূলত কনসেন্ট্রেশন নষ্ট হয়। আচ্ছা দেখি এই জায়গাটা কি করলো। নাইস, <clears throat> speed maintain করছে, গুড, ভালো। তো আমরা আজকে টেস্ট ড্রাইভে বের হয়ে গেছি। আজকে আমার আসলে নতুন করে তেমন শেখানোর কিছু নেই। আমরা প্রথম ক্লাস থেকে শেষ পর্যন্ত যা যা শিখলাম এগুলো আমরা একটু রিমাইন্ড করব এবং আমরা প্র্যাকটিক্যাল লাইফে এগুলো ব্যবহার করব। এবং আমাদের ফোকাস পয়েন্ট এবং কন্ট্রোলিং, এটা আমরা যথেষ্ট কতটা ইমপ্রুভমেন্ট হলো এটার উপর আমি তাকে রিমার্কস করব শেষের দিকে। যদি কোনো ল্যাকিংস থাকে, থাকাটাই কিছুটা স্বাভাবিক, কারণ 100% ক্লিয়ার করার ক্ষমতা আসলে একজন ট্রেইনারের কখনোই থাকে না। একজন ট্রেইনার শুধুমাত্র, আচ্ছা আমি যেহেতু আরও গ্যাপ রাখবো, দেখো আমাদের ডিস্টেন্সটা কিন্তু মোটামুটি বেশ ভালো, বাট দীর্ঘ সময় যখন সামনের গাড়ি রেড লাইট অন হয়ে থাকবে এর মধ্যে আমাদের ডিস্টেন্সটা আরও একটু বেশি রাখতে হবে। ওকে, তো ওর নাম হচ্ছে ইভান তাওসিফ মেহেদি রহমান, অনেকগুলো বেশ নাম, তো যে কোনো একটা দিয়ে আমি ইন্ট্রোডিউস করি মূলত। তো এখন আমরা বনানী মহাখালী থেকে রাইডটা স্টার্ট করেছি, আমরা এদিক দিয়ে আগাবো আর কি। তো সবাই ওর জন্য দোয়া করবেন। ও হয়তো ট্রেনিংটা শেষ হওয়ার পরে হয়তো সপ্তাহ দুয়েক বাংলাদেশে থাকবে, তো এরপর সে মধ্যপ্রাচ্যে চলে যাবে, সেখানে সে ওয়ার্ক পারমিটে যাচ্ছে আর কি। আর ট্রেনিং সেশনের ব্যাপারে নতুন করে ওইভাবে ইন্ট্রোডিউস করার কিছু নেই। আমাদের আগের সেশন বা ক্লাসগুলোর মধ্যে আপনারা ভিডিওগুলো দেখেছেন আমরা কি কি করাই, এটাতে নতুনত্ব তেমন কিছু নেই, কারণ আগেরগুলোতে আমরা খুব রাশ ড্রাইভ করি। আজকের সেশনগুলোতে আমাদের মূল ফোকাস থাকে এটাই যে সে লেনে কতটুকু থাকতে পারছে, সে কিভাবে কখন ফোকাস করতেছে, অন্য গাড়ির মুভমেন্ট, বুঝছো মেহেদী হাসান, আমাদের কিন্তু অন্য গাড়ির মুভমেন্ট খুব গুরুত্বপূর্ণ। যে অন্য গাড়ি আমাদের আশেপাশের গাড়িগুলো, সামনের গাড়ি, নিজের নিরাপত্তার পাশাপাশি অন্য গাড়ির নিরাপত্তাগুলোকেও কিন্তু আমাদের প্রাধান্য দিতে হবে। যদি অন্য গাড়ি নিরাপদ থাকে তাহলে আমাদের গাড়িগুলো কিন্তু সেফ থাকবে। আচ্ছা, এখানে একটা জিনিস ফলো করো যে সামনের গাড়িগুলো কিন্তু এখানে একটা ইউটার্ন আছে। আচ্ছা, এটা আসলে আমি দুঃখিত, যেহেতু স্লো ডাউন, দেখো কেউ হয়তো যদি আচ্ছা বাম ইন্ডিকেটর দিয়ে আমাদের পাস করতে হবে। তো যেহেতু আসলে এখানে রোডগুলোর ক্ষেত্রে নিয়মিত না, সে তো ঢাকায় বসবাস করে ঠিকই, কিন্তু রোডের এক্সপিরিয়েন্সটা ওইভাবে নেই। আর আমাদের এখানে ইউটার্নের ওই সাইনটাও সেভাবে দেওয়া নেই, আমরা যেহেতু সোজা যাবো। ওকে, দেখো ও কিন্তু ডান ইন্ডিকেটর দিচ্ছে, that means আমাদের সাথে ওর মোটামুটি একটা সেফ ডিস্টেন্স মেক করতে হবে। দেন ও সরে গেলে আমরা আস্তে আস্তে করে এই লেনটা ধরে বের হব। তো যেটা বলছিলাম, Fine, excellent. এখন আমাদের ফোকাস করতে হবে কোন দিকে সবচেয়ে বেশি?
ডান দিকে।
ডানে, এবং পাশাপাশি সামনে ফোকাস করতে হবে যে কোনো গাড়ি প্রতিবন্ধকতার কারণে থেমে গেল কিনা। গুড, এই জায়গাটা আপনাদেরকে একটু ভিডিওতে দেখাই ও কীভাবে এটা পাস করার চেষ্টা করে। Fine, excellent. যেমন সেই গাড়িটা আমাদের লেনের মধ্যে কিন্তু অলমোস্ট 80% ঢুকে গেছে, তো যার ফলে সেই জায়গাতে গিভ ওয়ে করছে। গিভ ওয়ে that means হচ্ছে ওকে ছাড় দেওয়া বা ছেড়ে দিছে। তো যার ফলে দেখা যাচ্ছে আমাদের এখানে আর কোনো ধরনের তেমন চ্যালেঞ্জ হয়নি। তো ড্রাইভিং আপনারা যে যেখান থেকে শিখবেন অবশ্যই চেষ্টা করবেন মনোযোগ সহকারে ট্রেনার যারা থাকবে তার প্রত্যেকটা কথাই গুরুত্ব দিয়ে শোনার এবং শেখার জন্য। এটা আপনাদের অবশ্যই কাজে লাগবে, কারণ ট্রেনাররা মূলত যেই তথ্যগুলো বলেন বা ইনফরমেশনগুলো দেন এগুলো লাইফ বা লাইফ এক্সপিরিয়েন্স থেকে মূলত দিয়ে থাকেন। আর পাশাপাশি ট্রেনিং চলাকালীন সময় আপনারা যথেষ্ট সম্ভব একটু পড়াশোনা করবেন, রেফারেন্সও নেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার ট্রেনার কীভাবে কতটুকু শিখাচ্ছে, অথেন্টিক ওয়েতে শিখাচ্ছে কিনা এটা আপনাদের অনেকটা বুঝে আসবে। বিশেষ করে এখন যেহেতু অনলাইনের যুগ, রেফারেন্সের অভাব নেই। ইউটিউব, গুগল ক্রোম, অনলাইনের মাধ্যমে অনেক কিছু শেখার জায়গা কিন্তু তৈরি হয়ে আছে। তো আমরা আগাই, আমরা এখন আর তেমন আর দেখানোর কিছু নেই। ওর জন্য দোয়া করবেন ফাইনাল ক্লাসটা যেন সে একটা ভালো একটা মার্ক পায়। তো চলেন যাওয়া যাক, জ্যামের মধ্যে যেহেতু রাইড করছে আমি আর এখানে কথা বলছি না, যেন তার ডিস্টার্ব না হয়। আসসালামু আলাইকুম, ড্রাইভিং এক্সপার্ট জুনাইদের চ্যানেলের সাথে থাকার জন্য তো আমরা সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ড্রাইভিং এক্সপার্ট জুনাইদ এই চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমাদের ড্রাইভিং সেশনের শেষ ক্লাস, ষষ্ঠ ক্লাসটা শেষ হয়ে গিয়েছে। শেষ হয়ে গিয়েছে বলতে আমরা আংশিক, মানে যেহেতু আমরা এখন হাই স্পিড স্টেবিলিটি টেস্ট সহ সিটি ড্রাইভের নাইট ড্রাইভের প্র্যাকটিসগুলো করেছি, যাওয়ার সময় করব। তবে এর মাঝে আমাদের যে 5টা দিন বা 6টা দিন ক্লাস করলাম, তো এখন আমার সাথে আমাদের স্টুডেন্টই আছে সাথে। এর আগে যাকে দেখেছিলাম ওনার ক্লাসটা শেষ হয়ে গিয়েছে, যারা ছিলেন জাহিদ ভাই এবং সাইফুল ভাই। তো ইভান মাঝখানে গ্রামে চলে গিয়েছিল, তো যার ফলে আমরা শেষের দুইটা ক্লাস আপনাদেরকে আপডেট দিতে পারিনি। তো তার কাছ থেকে একটু শুনি যে আসলে তার কাছে ক্লাসগুলো কেমন লেগেছে এবং তার প্রতিক্রিয়া বা মতামত বা কোনো সাজেশন যদি আমাদের প্রতি থাকে আমরা সেটা একটু ওর কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। এবং পাশাপাশি ওর জন্য দোয়া করবেন, সে কিন্তু দেশের বাইরে হয়তো বা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে চলে যাবে প্রবাসে, তার জন্য দোয়া করবেন। আচ্ছা ইভান, কি অবস্থা? আমরা মানে মোটামুটি আমাদের সম্পর্কে তোমার মতামতগুলো জানাও, কেমন শিখতে পারলা বা তোমার কাছে কি মনে হয়, তোমার কনফিডেন্ট লেভেলটা কি, তুমি পারবে কিনা, তোমার কাছে এখন কি মনে হয়?
প্রপারলি তো শেখানো কোনো ব্যাপার না, আসলে মূলত হচ্ছে কি হাত ক্লিয়ার করাটাও কোনো কথা না। কিন্তু আমি যতদিন যাচ্ছি প্রথম দিন থেকে বলি, প্রথম দিন থেকে হচ্ছে কি যখন আমি স্টিয়ারিংয়ে বসি তখন আমার একটু হাত কাঁপতো বা মানে লাইন আঁকা ফাঁকা হইতো আর কি।
আচ্ছা। আচ্ছা।
তখন কি হইতো আমি ব্যালেন্স করতে পারতাম না। আর প্রথম দিন থেকে ব্রেক আর অ্যাক্সেলারেশন কি করতে পারতাম না, আপনার যে একসাথে জমাইতে পারতাম না দুইটাকে।
আচ্ছা।
তো এরপর দিন থেকে আবার কি হয়েছে, তার থেকে একটু বেটার হচ্ছে।
এর সে থার্ড দিন যেদিন ততদিন একটু বেটার হচ্ছে, আস্তে আস্তে কি হচ্ছে বেটার, মানে বেটার দিয়ে যাচ্ছে আর কি, ভালোর দিকে হচ্ছে। প্রত্যেকদিন যেভাবে আপনি মানে রুলসগুলো বলতেছেন আমাকে সবগুলাই দেখতেছি, শুনতেছি, মানতেছি, এই আর কি। আর
আচ্ছা, তারপরে আরো এমন মানে কি মনে হচ্ছে যে এখন মানে বাংলাদেশের যে রোডগুলোর মধ্যে আমরা তো দেখা যাচ্ছে বিভিন্ন অলিগলি সরু রোডগুলো এগুলোর মধ্যেও ড্রাইভ করলাম, পাশাপাশি হাইওয়েতেও ড্রাইভ করলাম, তো এগুলোর ক্ষেত্রে ড্রাইভ করতে কোনো ধরনের নিয়ম কানুন বা বোঝার ক্ষেত্রে কোনো ধরনের প্রশ্ন আছে কিনা, বা কতটুকু ডেভেলপমেন্ট মনে হয় তোমার কাছে, বা কতটুকু উন্নতি করতে পারছো তোমার কাছে মনে হয়?
সব মিলিয়ে ভালোই, কিন্তু প্রশ্ন করার মতো এমন তো কিছু হয় না আমার কাছে নাই আর কি।
আচ্ছা, প্রশ্ন করার তেমন কিছু পাইনি, তবে প্রশ্ন অনেক সময় থাকে, তো দেখা যায় প্রশ্ন বলা হয়ে ওঠে না। আমরা যেটা চেষ্টা করে থাকি আমাদের অবস্থান থেকে, যে প্রশ্নগুলো কমনলি মানুষের বা স্টুডেন্টের মনে আসার সম্ভাবনা থাকে, তো এগুলো আমরা আগে থেকে প্রোয়েক্টিভলি জিজ্ঞাসা করি বা নিজে থেকেই বলি। তো অনেক সময় সংকোচের কারণে বলতে চায় না। তো আমাদের ক্লাসের সেশনগুলো আমরা খুব হাসি মানে খেলাধুলার মধ্যেই মোটামুটি আমরা চেষ্টা করি, নাকি আমাদের মধ্যে মারামারি টারামারি হয় নাকি?
জি। না না, মারামারি হয় না, এমনিতে খুবই ফ্রেন্ডলি আর কি।
আচ্ছা, আমরা খুব ফ্রেন্ডলি এটা চেষ্টা করি যেন এটা আসলে খুব সুন্দরভাবে করা যায়। তো নাইট ড্রাইভ ক্লাসে এখন পর্যন্ত কমপ্লেন করার মতো তেমন কোনো ইয়া পাইনি, তবে তাকে যদি আমরা 100-এর মধ্যে রিমার্ক করতে চাই তাহলে আমি তাকে 70-75ই করব, আর বাকিটা হচ্ছে সে আরও প্র্যাকটিসের উপরে, কারণ একজন ট্রেনার কখনোই 100% হাত ক্লিয়ার যেটাকে বলা হয় যে স্মুথলি সব রোডে রান করা সেটা করতে পারবে না, বাট সে প্রপার ওয়েতে কিভাবে এই সমস্যাগুলো ওভারকাম করতে পারবে এটা নিয়ে কিন্তু আমরা মোটামুটি হাত ক্লিয়ার করে দিই, নাকি?
জি হ্যাঁ।
এখন মোটামুটি আমরা যে অলিগলি বা সরু রাস্তাগুলো এগুলোতে কোনো প্রবলেম নাই, তাই তো?
না।
হাই স্পিড লেন কখন চেঞ্জ করতে হবে, স্পিড লিমিট কখন মানতে হবে, এগুলো নিয়ে কোনো প্রবলেম আছে?
না।
এগুলো নিয়ে আলহামদুলিল্লাহ প্রবলেম নাই, আমরা এগুলো শিখে গেছি, বাট এগুলো একদম স্মুথলি করার জন্য আমাদের আরো প্র্যাকটিস লাগবে। তো যার ফলে সাজেশন হচ্ছে ইভানের প্রতি যে আমাদের সেশন আজকে শেষ হয়ে গেলেও অবশ্যই এক সপ্তাহের মধ্যে কোনো না কোনো গাড়ি একটু ড্রাইভে বসতে হবে, একটু চালানোর চেষ্টা করতে হবে, আর নয়তো আমি যদি ফ্রি থাকি আমি অবশ্যই চেষ্টা করব ইভানকে সময় দেওয়ার। তো বৃষ্টি নেমে যাচ্ছে, রাতও অনেক হয়ে গেছে, তো বৃষ্টির মধ্যে তার আবার টেস্ট শুরু হয়ে যাবে, আমরা আবার ঢাকার দিকে ব্যাক করবো, ঢাকার বাইরে চলে আসছি। তো সবাইকে এখানে ধন্যবাদ জানিয়ে শেষ করছি, আর ইভানকে তো আবার ধন্যবাদ জানাচ্ছি। ইভানের সাথে আমার আরো অনেক গল্প বাকি আছে, এগুলো আপনারা হয়তো আস্তে আস্তে ব্লগে পাবেন। তো ইভান ধন্যবাদ, হ্যাঁ, আর সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।